খাতা খাতা খুলবে খাতা মুসলমান থেকে বাইরে চলে খাডিজি মুসলমান তাদের ঘরে জাহান নামার কুকুর আমি বলিনি রসুল পাক বলেছে ও তো নাকি এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে জাহান নামার কুকুরও হবে না হবে না আমি তো মুক্তি নেই যে ফতোয়াটা উত্তর দেব এ বুকের নাই আমাকে বাঁধা দেবে আমাকে বাঁধা দেবে সেটা সহক সহকাতের হেমত নেই শহকাত মোল্লা বলছে যে আব্বাসের বিরুদ্ধে বলতে গিয়ে আমার ছোট্ট একটা ভুল হয়েছে যেহেতু আমি বলেছিলাম যে আব্বাস যদি এক ব্যাপের বেটা হয় এটা আমার ভুল হয়েছে কিন্তু তো দিকে কেন বললো না যে জাহান নামের কুকুর আমার ভাইপো ভুল বলেছে দেখেন আব্বাস শহকাতকে যা বলেছে এবং আমার এখানে কয়েকটা ভাইপো সহকাতকে যা বলেছে আমি তার প্রতিবাদ করেছি কিন্তু জাহান নামার কুকুর বলেছে জাহান কুকুর সকাত হবে না হবে না আসতে নামার কুকুরও হবে না হবে না আমি তো মুক্তি নাই যে ফতোয়াটা উত্তর দেব আমি যদি হতাম আমি বলতাম কথা বললেন না যারা মুসলমান থেকে বাইরে বাইরে চলে যায় যে মুসলমান তাদের ঘরে জাহান নামার কুকুর আমি বলিনি রসুল পাক বলেছেন এইটা আমি এই বলার পর থেকে আমি দশ বারোটা মুক্তির কাছ থেকে ফোনে জেনেছি আমি আমি ফিরে আবার ধশ বারোটা কাছে জেনেছি জাহান নামার কুকুর বলা যাবে আর কি না দশ বারোটা মুক্তি বলেছেন খাড়ি যে মুসলমান যারা তাদেরকে জাহান নামার কুকুর বলতে কোনো অসুবিধা নেই কোনো অসুবিধা যারা আমি জানি না যারা পূজা মণ্ডপে গিয়ে পূজা দেয় বা রামনবমীর মিছিল হাঁটে তারা কি ইসলামের মধ্যে থাকতে পারবে সেই মুক্তি সে জিজ্ঞেস করবেন সর্বশেষ প্রশ্ন যে শওকত মোল্লার বিরোধী যারা করে তারা ক্যানিং পূর্ব বিধানসভার মধ্যে ঝাউর বিধানসভার মধ্যে জলসা করতে গেলে তাদেরকে বাধা দেওয়া হ্যাঁ তাই তো আপনাকে কি পরবর্তীতে যদি আপনার কোনো জলসা সাথে থাকে সেক্ষেত্রে কি আপনাকে বাধা সম্মুখীন না এ হেমত হয় না এ বুকের পাড় অন্যায় আমাকে বাধা দেবে আমাকে বাধা দেবে সেটা শওকাতের হেমত নেই শওকাত বাহিনীর হেমত নেই এটা বলতে পারি ইনশাআল্লাহ এ হেমত নেই ও মানে কত দিচ্ছ শোনেন আমরা আমি আমি তো কত বাঘকে দেখেছি বাঘ যখন দাদা হুজুরকে আঙুল তুলেছে আল্লাহ সেই বাঘকে বিড়াল করে দিয়েছে এটা আবার দেখা আর একটা কথা বলেছে যে আগে ফুরপিড়ায় বছর বছর লক্ষ লক্ষ মানুষ আসতো আপনাদের কয়েকজনের জন্য নাকি ফুরপিড়ায় বছরে হাজার হাজার মানুষ আসছে না আচ্ছা যদি কেউ কালো চশমা চোখে দেয় দেরে কে সে কি দেখতে পাবে আর যদি কেউ সাদা চশমা সাদা দেখবে তো ও কালো চশমা দিয়ে দেখছে তো ও তো কালো চশমা দিয়ে চোখে দেখছে যদি বলে থাকে তাকে বলছি যে বলো তাকেই বলছি ফুরফুরা শরীফ হচ্ছে আল্লাহর কবুলিয়াতে ফুরফুরা শরীফ এই ফুরফুরা শরিফ আমি ভুল করলে আমি ধ্বংস হয়ে যাবো ফুরফুরাশিফি আমার একটা জিনিস আমি যদি দাদা হুদুরার সের সিলার বেক্ষি লাভ ছিল আমি নিজে ধ্বংস যাবো যেহেতু আল্লাহর কবুলিয়াতে সেলসিলা আপনি এত অভিযোগ করলেন সৌগত মোল্লার নামে ভবিষ্যতে কি আমরা কি দেখতে পাবো সৌগত মোল্লা আপনি তো অনেক সময় যান ইতিরা আপনি যান ভবিষ্যতে কি এক স্টেজে আবার দেখতে পাবো আমি ক্ষমা আমি আমি ক্ষমা করতে খুব ভালোবাসি আমি ক্ষমা করতে খুব ভালোবাসি আমার রসুল আলাইহি আলাই্লাম উনিও ক্ষমা করতে ভালোবাসেন আর দ্বিতীয়বার যদি সেই ভুল করে সেখানে একটু ভাবব সবাই বলে যদি আমরা ভুল করি আমাদের ডেকে একটা চড় মারতে পারতো বলতে পারতো কেন উনি জানতো দেবে আমি তো কবর বলিনি তাহলে কি একটু ভুল বোঝাবুঝি হচ্ছে না ও আমার ভাষা বুঝতে পারে নি ও তো নাকি এই ইংল্যান্ডে নাকি আমেরিকায় পড়াশোনা করেছে ওই উনি আমেরিকা ইংল্যান্ড সব পড়াশোনা করেছে তো ওই জন্য উনি খুব আরো উচ্চতম শিক্ষিত মানুষ তো আমার ভাষা বুঝতে পারে না ও যদি আমার ভাষা বুঝতো এবং আপনার মতন ইউটিউবার যারা আছে কিছু আছে কিছু মনে করবে না আপনাকে পথে কিছু আছে ওকে ভুল বুঝিয়েছে ওরা খেলটা লাগাচ্ছে ওরা খেলটা লাগাচ্ছে কথা বলেন না সকাল বলে যদি আমার শুরু থেকে শেষ পর্যন্ত বক্তব্যটা শুনতো ও পুরফুরা এসে আমাকে সালাম করতেছে আমাকে সালাম করতো আমি ওখানে আমার ভাইব আব্বাস করতে ছাড়িনি আমি বলি তুই সকাল বলে কেন বলবে এই কথা তুমি ইট মারবে আর সে রসগুলা ছুটবে নাকি তুমি ইট মানে সে রসগুলা ছুটবে এটা হয়তো পারে নাকি যেমন যে তেমন জবাব দিয়েছে কিন্তু আমার একটা আমার একটা অন্য পুরো নাই ও তুমি আর তোমরা ও আমাদের ওদের সামনে সামনেটাকে আমার দাদা হুজুরের খানদানকে বলে যাচ্ছে আপনারা শুনবেন আপনারা শুনবেন যদি মিথ্যা বলে জুতো খুলে আমাকে জুতো নিয়ে আমাকে আসবে ও আমাকে বলতে ওকে বলতে দুজন বলতে গিয়ে ওদের দুজনকে অ্যাটাক করতে দাদা হুজুরাকে অ্যাটাক করছে এটা মেনে না এ মেনে না আর খাতা খাতা খুলবে খাতা খুব খাতা খুলতে শিখেছে না অপেক্ষা করো ইনশাল্লাহ আমি জুলফিকারের বাচ্চা দাদা হুজুরের পুতা রুমির ওম্মত হয়ে বলছে আল্লাহ হকের হাফেজ আল্লাহ তোমার খাতা আল্লাহ খুলবে তোমার খাতা আল্লাহ খুলবে ইন আল্লাহ মাসাবরিন ধন্যবাদ শুকরিয়া